হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মধ্যে চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইনকো ব্র্যান্ড হচ্ছে আপনার স্প্রে গান দেখানোর চেষ্টা করবো। বর্তমান আপডেট লেটেস্ট কালেকশন যুগের সাথে তাল মিলে আপনাদের কাজ করতে হবে। আপডেট হচ্ছে এই মেশিনগুলো বাইরে এসে আপনার বাসা বাড়ি রং করার জন্য, বাসার গেট, বাউন্ডারি গেট, যে কোনো গেট, অল বা কাঠের যে কোনো জিনিস আপনার হচ্ছে রং করার জন্য এই ধরনের ইলেকট্রিক স্প্রে গানগুলো নিতে পারেন। এগুলোর মধ্যে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের নজল পাচ্ছেন, তিনটা মোডে ইউজ করতে পারবেন, লম্বা লম্বি, রাউন্ড, হচ্ছে আড়াআড়িভাবে রং করতে পারবেন। নজল সাইজ হচ্ছে two point five M L, তিনশো আশি এম এল পর্যন্ত আপনারা এক মিনিটে হচ্ছে স্প্রে করতে পারবেন। আর কন্টেনার সাইজ হচ্ছে আটশো এম এল, একবারে আটশো এম এল পর্যন্ত রং নিয়ে আপনি ইউজ করতে পারবেন। একটা কাপ দেওয়া আছে, একটা ক্লিনিং পিন দেওয়া আছে। এ হচ্ছে কাপ আর এই ক্লিনিং পিন। অবশ্যই প্রতিবার আপনার কাজটা সম্পূর্ণ হওয়ার পর থিনার অথবা কেরোসিন দিয়ে নজলটা পরিষ্কার করে রাখবেন। নজল যদি আপনার জ্যাম হয়ে যায় পরবর্তীতে কাজ করতে অসুবিধা হবে, অবশ্যই নজলটা পরিষ্কার করে রাখবেন সবসময়। সেক্ষেত্রে আপনার পাঁচ বছর ইউজ করবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে অফিসিয়ালভাবে। এ হচ্ছে মডেলটি, ভিতরে কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। রং টাইম আপনার মেশিনটি ইউজ করার পরও মেশিনটি গরম হবে না। রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, রেগুলেটর দেওয়া আছে। আপনার যদি কম আপনার রং বের করতে চান কম করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন, বেশি বের করতে চাইলে বেশিও অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। রেগুলেটর দেওয়া আছে, এটার মধ্যে সুইচ ওপরে দেওয়া আছে। ইন্ডাস্ট্রিয়াল মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট। আপনারা আমাদের কাছে পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং চারশো পঞ্চাশ ওয়াট দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। এটার সাথে আপনার হচ্ছে কম্প্রেসর নাই, হ্যাঁ একদম এটার সাথে অ্যাডজাস্ট করা, এটাই আপনার কাজ করতে পারবেন। আর পাঁচশো পঞ্চাশ ওয়াটের সাথে আপনার মিনি একটা হচ্ছে কম্প্রেসর দেওয়া আছে। যারা ইন্ডাস্ট্রির কাজ করবেন তারা ওইটা নেবেন। আর যারা বাসা বাড়ির টুকটাক কাজ করবেন, মেজরিটি আপনার হচ্ছে নর্মাল কাজ করার জন্য ব্যবহার করবেন, সেক্ষেত্রে হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াটের এই স্প্রে গানটি নিতে পারেন। যে কোনো রং স্প্রে করতে পারবেন ইনশাল্লাহ এটা দিয়ে। আমাদের কাছে টোটাল ইনকো এবং হচ্ছে এমটপ ব্র্যান্ডের এবং হচ্ছে টোলসেন ব্র্যান্ডের এই ধরনের স্প্রে গানগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে ইনশাল্লাহ। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে পেয়ে যাবেন, সরাসরি শপে এসে নিতে পারবেন। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।